আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এইখানে দুইটা কারণ বর্ণনা করেছেন জাহান্নাম যাওয়ার কারণ। এক নম্বর হলো যারা গীবত করবে, যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে, যারা মানুষকে সামনে অপমান করবে এবং পিছনে তার গীবত করবে। আব্দুল কাইয়ুম আপনাদের সম্মুখে 1.5 ঘন্টা আলোচনা করলো, এই 1.5 ঘন্টার ভিতরে কতগুলো ভুল হলো এটা আব্দুল কাইয়ুমকে বলাটা উচিত হবে। আব্দুল কাইয়ুম কি ভুল করলো এটা আপনি সকালে চায়ের দোকানে বলবেন আব্দুল কাইয়ুম মালদা থেকে এলো, আরে এত বড় বক্তাতে ভুল করে দিল। এটা যদি আপনি মানুষের সামনে করেন তাহলে আপনার গীবত হয়ে যাবে। যারা এই মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করবে, মানুষকে অপমান করে দেয়। 2 নম্বর হলো আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, যারা মালকে জমা করে করে রাখবে আর সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তার মানে যারা মালকে জমা করে করে রাখবে, যারা মালকে গুনে গুনে রাখবে আর মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের তার সঙ্গী হবে। আল্লাহ বলেছেন কাল্লা, কখনো নয়, লায়ুনবাদান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই হুতামা নামক জাহান্নাম, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আমার আল্লাহ বলেছেন ওয়া মা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে আর যারা মালকে জমা করে রাখবে তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে জাহান্নামে যাবে কে? না তো মানুষই জাহান্নামে যাবে। এই দুইটা কারণেও মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা কি তা জানো সেই জাহান্নাম হুতামা নামক জাহান্নামটি কি? সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর জ্বালানি আগুন। একটা কথা মনে রাখবেন, আপনার আমার জ্বালানি আগুন আর আল্লাহর জ্বালানি আগুন এর মধ্যে পার্থক্য রয়েছে। তার মানে আপনি যদি একটা আগুনকে জ্বালান, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ রয়েছে। সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। কেমন আল্লাহর প্রজ্বলিত আগুন? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তেজ কেন?
এখন যদি আমার ডান দিকে পেট্রোল ডিজেল কয়লা, পেট্রোল ডিজেল কয়লা কেরোসিন কাঠগুলো নিয়ে আসেন, এইখানে একটা আগুনকে তৈরি করা হোক। এইখানে যদি আগুনকে তৈরি করা হয়, আর এই আগুনের ভিতরে আমার আপনার জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমে তার চামড়া পড়বে, তারপর ফুটতে ফুটতে তার মাংস পড়বে, তারপর তার হাড় পড়বে, তারপর তার কলিজাটা করবে। দুনিয়ার আগুনের বিধান হলো ফুটতে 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 আস্তে আস্তে যেন ভিতরে যাবে, কিন্তু নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুনটা কেমন? চামড়া যখন পড়বে, মানুষকে যখন হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন চামড়া যেরকম পড়বে, মাংস সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে। শ্বাস ফেলবে আগুন, শ্বাস নিবে আগুন, এইরকম হুতামা নামক জাহান্নামের ভিতরে মানুষদেরকে ফেলে দেওয়া হবে। তার মানে যেটা বাহির যেরকম পড়বে, ভিতরটাও সেই রকম পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। এই এত কষ্টদায়ক, এই কষ্ট পিষ্টহীন আগুন পিষ্ট করে এই জাহান্নামে কারা যাবে? তো যারা এই মালকে জমা করে করে রাখবে, যারা মানুষের গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে। বর্তমান সমাজে এখন এত যারা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরের সালাত আদায় করে নিল, কোরআন পড়তে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নাই, চায়ের দোকানে চলে যায়, আর এক কাপ চায়ের জন্য, এক কাপ চায়ের জন্য সেখানে 3 ঘন্টা লেকচার দিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, চায়ের দোকানটা কেমন? পৃথিবীর বুকে সব চাইতে যেই জায়গাতে গীবত বেশি হয়, গীবতের ফ্যাক্টরি সেটাই হলো চায়ের দোকান। যতটা মানুষ চায়ের দোকানে গুনাহ করে, এই সেখানে মানুষের সব চাইতে যেটা বেশি গুনাহ হয় সেটাই হলো তার জবানকে বেকন্ট্রোলের কারণে সেই মুখে মানুষের পরনিন্দা করে, মানুষের যেন সে গীবত করে। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যে যত জাহান্নামে যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত বেশি চায়ের দোকানে আড্ডা পিটবে, মানুষের গীবত করবে, জবানকে বেকন্ট্রোল করবে, এই কারণে যেন জবানের হিসাব না দেওয়ার কারণে মানুষ গীবতের কারণে জাহান্নামে চলে যাবে। এই জন্য যখন হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে কোন কাজটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? প্রথমে নবীজি বলছেন আল ফাহাম, সেটাই হলো মুখমণ্ডল। মুখমণ্ডলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বর্তমান সমাজে এখন চায়ের দোকানটা হলো পাপকে জমা করার, বর্তমান সময়ে চায়ের দোকানটা হলো পাপকে জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে তার তত এই খাতাতে অ্যাকাউন্টে তার গুনাহ জমা হবে। এখানে যদি গীবত হয়ে যায় তাহলে তার কারণে হোতামা নামক জাহান্নামে যেতে হবে। গীবত করা, মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করা, অহংকার করা, পিছনে মানুষের গীবত আর সামনে অপমান করা, মালকে জমা করা, এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। তাহলে সুদ খাওয়া জাহান্নাম যাওয়ার একটা কারণ, মালকে জমা করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ, মানুষের গীবত করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। আর কি আছে? সূরা মুদ্দাসসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নাম যাওয়ার কারণ, জাহান্নাম যাওয়ার চারটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ বর্ণনা করেছেন। কিয়ামতের দিন একদিন কিয়ামত শুরু হবে, একদিন কিয়ামত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সর্বশেষ দুইটি ঠিকানা, একটা জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম। যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর জাহান্নামীদেরকে জান্নাতীরা তখন দেখতে পাবে, আর জাহান্নামীদেরকে যখন দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে তোমরা বলে দাও। জাহান্নামীরা তখন কেঁদে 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 চারটা কারণ তারা বলবে জাহান্নাম যাওয়ার কারণ। জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তার মানে এখান থেকে প্রমাণ হলো যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি যেন জাহান্নামে যাবে। কেন? স্বয়ং যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে এলে বলো? তখন প্রথম কারণ তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যেন মুসাল্লি ছিলাম না। তার মানে এটা হাদিস নয়, এটা হাদিস জাল হতে পারে, এটা মৌজু হতে পারে, এর সানাদ ছুটে যেতে পারে, এটা কোনো সন্দেহ হতে পারে, এটা হাদিস নয়। স্বয়ং আল্লাহর কোরআনের আয়াত, সূরা মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত, স্বয়ং আল্লাহ বলেছেন প্রথম জাহান্নাম যাওয়ার কারণ না তো বেনামাজি।
এটা যদি বলেন, এটা যদি হাদিস হতো তা একটু সন্দেহ করতেন, মনে হয় হাদিসটা জাল। স্বয়ং আল্লাহ নিজে বলেছেন কোরআনের আয়াত, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। স্বয়ং কোরআন আল্লাহ নিজেই বলেছেন যে নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। তা আপনি কি জ্ঞান পেলেন? এরপরেও যদি বেনামাজি হয়, এরপরেও জানার পরও যদি বেনামাজি হয়, তাহলে কি করে হবে? আল্লাহ যেন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেয়, আল্লাহুম্মা আমিন। নামাজ সালাত এমন একটা বস্তু যা আপনার কোনো পরিত্রাণ নাই। সর্বপ্রথম হিসাব হবে সালাত, নামাজ।